আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের ফার্মি মুরগির ঘরের লিটারগুলো পরিষ্কার করে ফেললাম, আলহামদুলিল্লাহ। আসলে দীর্ঘদিন যাবৎ আমাদের ফার্মি মুরগির লিটারগুলো অপরিষ্কার হয়ে গিয়েছিল, তো সেজন্য আমরা ভাবছিলাম অনেকদিন ধরেই এগুলো পরিষ্কার করব, কিন্তু আসলে কাজের ব্যস্ততায় হয়ে ওঠেনি। তো যাই হোক, আসলে আমরা অনেকেই বুঝতে পারি না যে কখন লিটার পরিবর্তন করতে হয় বা পরিষ্কার করতে হয়। তো আসলে আপনি যখন লিটার পরিষ্কার করবেন সেটা কি বুঝে পরিষ্কার করবেন? আসলে আপনি যখন হাঁটেন মুরগির ঘরের ভিতরে তখন আসলে বোঝা যায় না যে লিটারগুলো নষ্ট হয়েছে কিনা। তো আপনি আসলে উপর থেকে সেটা বুঝবেন না, আপনাকে লিটারগুলো হাতে নিয়ে অথবা নিচে একটু ঝুঁকে তারপরে দুর্গন্ধটা নিতে হবে। দেখবেন একটা প্রস্রাবের মতো দুর্গন্ধ আসে। তো এটা যদি আসে তাহলে বুঝবেন আপনি আপনার লিটারগুলো নষ্ট হয়ে গেছে এবং অবশ্যই আপনার লিটারগুলো পরিবর্তন করতে হবে। তো আমি আসলে সেভাবেই আমার লিটারটা আসলে আমি দেখে নিলাম যে কি অবস্থা। তো দেখলাম যে আসলে অনেক দুর্গন্ধ আসে, লিটারটা পরিবর্তন করতে হবে। কারণ লিটারগুলো যদি নষ্ট হয়ে যায়, আমি যদি সেগুলো পরিষ্কার না করি বা আপনারাও যদি আপনাদের খামারের লিটারগুলো পরিষ্কার না করেন তাহলে মুরগি অনেক রোগে আক্রান্ত হবে। যেমন হচ্ছে আপনার মুরগির টোলা পানি জমে যাবে বা ফুলে যাবে, এরপরে হচ্ছে চোখে সমস্যা হবে, যেটাকে করাইজা বলি আমরা, করাইজা রোগ, চোখ ফুলে যাবে, এরকম বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে মুরগির। তাই আমি আজকে সিদ্ধান্ত নিয়েছি আমি আজকে আমার মুরগির ঘরের লিটারটা পরিষ্কার করব। তো আমি আমার পুরানো লিটারগুলোকে আমি হচ্ছে হাজিতে ভরে এরপরে বস্তার ভিতরে ঢুকিয়ে পুরানো লিটারগুলো এখান থেকে সরিয়ে ফেললাম। এরপরে হচ্ছে যেহেতু আমি পুরানো লিটারগুলো সবগুলো এখান থেকে সরিয়ে ফেলেছি, এরপরে আমি ঘরটার ভিতরে চারপাশে সব জায়গাতে আমি জীবাণুনাশক স্প্রে করে নিলাম। এরপরে হচ্ছে জীবাণুনাশক স্প্রে করার পরে আমরা চুন মেরে নিলাম। চুন মারলে আসলে লিটারগুলো অনেক বেশি ভালো থাকে, তাই আমরা সব জায়গাতে চুন মেরে নিলাম। চুন মারার পরে এখন যেহেতু বৃষ্টির সিজন, সেজন্য আমরা লিটার হিসেবে গাছের গুঁড়োগুলো ব্যবহার করি না, কারণ ওগুলো আসলে অনেক বেশি ভিজে ওঠে আর ওগুলো এই মুহূর্তে শুকাতে অনেক বেশি সমস্যা, কারণ রোদ ওঠে না বললেই চলে। তো সেজন্য আমরা ধানের কুড়া এই মুহূর্তে লিটার হিসেবে ব্যবহার করতেছি। তো আমি ঘরটার চারপাশে মানে হচ্ছে আমরা যেখানে লিটার ব্যবহার করি সব জায়গাতে আমি ধানের কুড়াগুলো মেরে নিলাম। আলহামদুলিল্লাহ এখন মুরগিগুলো আসলে খুবই স্বাচ্ছন্দ্যে আছে এবং পরিবেশটা খুব সুন্দর লাগতেছে। আলহামদুলিল্লাহ। আমাদের ফার্মের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাদের ফার্মে বারাকা দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।